নাও, বের করো। থাক, ওই পেপারটা থাকলে অসুবিধা কিছু নেই, চকলেটটা তো বেরিয়ে আসবে। এই তো, ধরো। ঠিক আছে, সবাইকে একটু গুড ইভিনিং বলে দাও, বলো গুড ইভিনিং। ও এখন ব্যস্ত হয়ে গেছে চকলেট খাওয়াতে, এই জন্য কোনো কথা বলছে না। Good evening friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। ব্লগ বললাম না এই কারণে, কারণ এটা হচ্ছে ছোট্ট একটা ভিডিও, কোলে নেবো না, অনেক কাজ আছে। 2-3 দিন ভিডিও করা হচ্ছে না, তো আজকেও ভিডিও করার ইচ্ছে ছিল না, কারণ বুঝতেই পারছো ঘর দরের অবস্থা পুরোপুরি খারাপ। পরপর 3-4 দিন রোদ দেওয়ার পরে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি, যার কারণে এই যে ঘরের অবস্থা এরকম। এইরকম ঘরে আর কি ভিডিও করব বলো, এমনিতে লাইটের কোয়ালিটি খুব একটা ভালো নয়, আর সারাদিন অন্ধকার হয়ে মেঘ ঝুলে আছে, যার কারণে পুরো ঘরটাই অন্ধকার লাগছে। তো এখন ভিডিওটা শুরু করার একটাই কারণ, আমি আর অয়না গেছিলাম ঘুরতে, ঘুরতে গিয়ে নিয়ে চলে এসেছি অনেক বাজার। বাজার করার কিন্তু কোনো কথা ছিল না, কিন্তু গেলে যা হয় দেখলেই নিতে ইচ্ছে হয়। তো ঘরে গাজর ছিল না, ভাবলাম একটু গাজর নিই। গাজর বিনস নিয়েছি, তার সাথে একটু কচু দেখতে পেয়ে কচুও নিয়েছি, তবে নিচে আছে তো তোমাদেরকে এখন দেখাতে পারছি না, দাঁড়াও ঢেলে দেখাচ্ছি। হ্যাঁ মা দাঁড়াও, হ্যাঁ ঢেলে দেখাচ্ছি। এ রে, আর ওই যে ওখানে একটা পেঁপে দেখছো, পেঁপেটা এইখানে যে সাইডে গাছটা আছে ওই গাছেরই পেঁপে পড়ে গেছিলো, আঙ্কেলকে আমি তুলে দিলাম। আঙ্কেল বললো আন্টি নেই, রান্না করার লোক নেই, তুমি রান্না করে নেবে। ভালোই হলো, অর্ণার কিছুদিনের পেঁপের ব্যবস্থা হয়ে গেল। সবসময় তো পেঁপে পাই না, যাই হোক। আর এই যে দেখো এরকম বড় বড় কচুগুলো দেখতে পেয়ে নিয়ে নিলাম। আর কটা গাজর নিয়েছি আর একটু বিনস নিয়েছি, খুব বেশি নিলাম না গাজর, বলছি তো যে বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির সময় সবজিগুলো নষ্ট হয়। আর আরেকজনকে দেখেছো চকলেট নেবে বলেছিল, ওই জন্য 5টা চকলেট নিয়েছিলাম, একটা বের করে দিলাম আর 4টা ছিল। ওই যে এখন ইয়ে আমার কত চকলেট বলে দৌড় দিচ্ছে, এই দেখো। আর ধাত্রীও নেবে বলেছিল, ধাত্রী দেখে আমি ধাত্রী অল্প করে নিয়ে এসেছি, পাঁচটাই নিয়েছি। এই হলো সবজির বাজার। আর তোমাদেরকে দেখাবো মাছের বাজার। মাছ না অনেক নিয়ে এসেছি জানো, আর ক্যামেরাটাকে সেট করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি, নাহলে অসুবিধা হবে। এই দেখো কত মাছ নিয়ে এসেছি, পুরো দু ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে এসেছি। চকলেট দেখো, চকলেট দু রকমের মাছ কিন্তু আনি নিয়ে এনেছি, 4 রকমের মাছ। একটু সস্তায় পেয়ে গেলাম বলে 4 রকমের মাছ নিয়ে নিলাম। মাছ বাড়িতে অল্প করে ছিল, প্রথমে ভেবেছিলাম মাছ নেবো না, কিন্তু একটু যখন সস্তা দেখলাম তখন আর না নিয়ে থাকতে পারলাম না, যেহেতু আমাদের মাছ ছাড়া চলে না। আবার হয়তো কালকে ও বেরোবে মাছ আনতে, আমি যখন গেছি আজকে একটু সস্তা পেলাম, নিয়েই নিলাম। এই মাছটাকে এখানে বলে চূড়া মাছ। এই মাছটা কিন্তু অনেক বড় বড় সাইজের হয়, এটা একটু ছোট বলে একটু সস্তায় পেয়ে গেছি।
তো এই মাছটা নিয়েছি, কত নিয়েছি, 500 না 600, আমার ঠিক মনে নেই, মোটামুটি নিয়েছি। যাই হোক, সরে এসো সরে এসো সরে এসো, তুমি বসো, আমি মাছগুলো দেখাই, বসো বসো, হাত দেবে না, পেপার নোংরা, হাত গন্ধ করবে, বসো, তুমি চুপ করে বসো, এখানে বসো। হ্যাঁ, আর এই একটা মাছ নিয়েছি, এই মাছটার নাম আমি জানি না, যতদূর সম্ভব বালকুর বলে, আমার মন বলছে যেটা, আমি ঠিক শিওর নই। তো এই মাছটাও একটা নিয়েছি, এই মাছটাতে কাঁটা কম বললো, ওই জন্য নিয়েছি যাতে অর্ণা খেতে পারে। আমাদের তো এটা সেটা মাছ হলে হয়ে যায়, কিন্তু অর্ণা তো কাঁটা মাছ খুব ভালো খেতে পারে না, ওই জন্য এটা নিয়েছি। না না, তোমাকে খেতে হবে না। আর এটাতে আছে ওই কাঁটা মাছ, মানে তাপড়া মাছের মতো যেটাকে দেখতে লাগে, এটা আমরা ভাজা বা ঝাল দেওয়া খেতে বেশি ভালোবাসি। তবে এটা খুব বেশি নেইনি, 250 মতো নিয়েছি, ঠিক আছে, এটা নিয়েছি। আর সবশেষে আছে পাঙাশ। পাঙাশ মাছ মনে হয় প্রায় 2-3 বছর পরে আমরা আনলাম। এটা হাত দেয় না মা, পেপারটা নোংরা, আমি মাছ এনেছি তো মাছ গন্ধ করবে হাত, তুমি হাত দিও না। পাঙাশ মাছ, এই দেখো, এই সাইজের একটা পাঙাশ নিয়েছি, বড় বড় সাইজের হয়, তবে এটা খুব বড় নয়, মোটামুটি সাইজের একটা নিয়েছি, কারণ এতগুলো মাছ নিয়েছি তো সবগুলো তো কাটতে হবে, পেপারে মাছগুলো ঢুকে যাচ্ছে, পেপারগুলোই সরিয়ে দিয়ে দিলে তোমরা দেখতে পাবে ভালো করে। 4 রকমের মাছের 6টা পেপার দিয়েছে। এই হচ্ছে মাছের বাজার আমার। আজকে মনের সুখে মাছের বাজার করেছি। ওর বাবা দেখলে আমাকে বকতো যে এত মাছ কেন নিয়েছো, কিন্তু মাছ খেতে ওই বেশি পছন্দ করে। যাই হোক, এই হচ্ছে মাছ।
চলে যাও।
সরে যাবো, তুমি এখানে এসে বসো মা, ওখানে জল পড়েছে না, এদিকে সরে এসো। মাছগুলো এখন কাটতে হবে, মাছগুলো কেটে নিয়ে আসিনি, কেটে নিয়ে এলে অনেকটাই দেরি হয়ে যেত, এদিকে সন্ধ্যা হয়ে আসছে, তাই জন্য ভাবলাম যে ঘরে গিয়ে বরং আরাম করে বসে কাটা যাবে। তো এই হচ্ছে মাছের বাজার। মাছগুলো নাম তো ঠিকঠাক আমি বলতে পারলাম না সব কটার, মানে এই মাছটার নাম আমি জানি না, আমি বললাম তাপড়া মাছের মতো, আর এই মাছটার নাম আন্দাজে বললাম। তোমরা যদি জেনে থাকো মাছের নাম সেটা কমেন্ট করে জানিও। এই ছিল আমার মাছের বাজার। লোকে বলে না যে সস্তায় পেয়ে বস্তা ভরে নিয়ে আসে, আমার হয়েছে সেই অবস্থা, একটু কম দামে পেয়ে আমি নিয়ে নিয়েছি। এটা মোটামুটি 350-400 টাকা কিলো হয়, তো একটু কম দামে পেয়েছি বলে নিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ আমি আনিনি অনেকদিন, ও আনেনি, মানে পাঙ্গাস মাছ ও খুব একটা পছন্দ করে না বলে নিয়ে আসে না, আমার সব মাছই চলে। তো ভাবলাম যে অনেকদিন যেহেতু আসেনি নিয়ে নিই, পাঙ্গাস মাছেও তো খুব একটা কাঁটা থাকে না, তো আমি ছোটো সাইজের একটা নিয়েছি। এর থেকে আরও বড় বড় বিশাল বিশাল বড় সাইজের ছিল, কিন্তু আমি ছোটো দেখে নিয়েছি। আর এই কাটা মাছটা নিয়েছি, আর এই মাছ। এই ছিল মাছের বাজার। প্রায় ধরো 2 কিলোর কাছাকাছি মাছ আছে। এই এতগুলো মাছ আমাকে এখন কাটতে বসতে হবে, এটাই হচ্ছে কষ্টের কাজ, কিন্তু কিছু তো করার নেই, কষ্ট না করলে কেষ্ট তো পাবো না, খেতে হলে কাজ তো করতেই হবে।
কালো পুরু দেব, দুধ খাবার বাজি দেব।
দুধ দেব, দুধ খা
আমা
রাজার মেয়ে।
ভিডিও তারা সবাই পাচ্ছে।
Very good. এই যে অয়না তোমাদের একটা ছড়া শুনিয়ে দিল। আজকে ভিডিওটা করার মেইন উদ্দেশ্য ছিল এই মাছগুলো তোমাদের সাথে শেয়ার করা, কারণ কেটে ফেললে কালকে তো তোমাদের কাটা মাছগুলো দেখাতে পারতাম, এরকম সুন্দর গোটা মাছগুলো তোমাদের দেখানোর সুযোগ আর পেতাম না, তার জন্য ভিডিও করা। তো দেখানো হয়ে গেছে, এখন আর দেরি না করে বসে পড়ি আমি মাছটাগুলো কাটতে, কারণ এতগুলো মাছ কাটতে অনেকটা সময় লাগবে, তারপরে তো আমাকে রান্না বান্নাও করতে হবে।
ওটা মাং চকলেট রান্না।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরে ভিডিওতে। আজকে মতো টাটা, সবাইকে টাটা করে দাও।
টাটা টাটা।
চকলেটগুলো পড়ে গেল, তুলে নাও।